হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রোববার, আর আজকে এখন বাজে তোমার সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো রান্নাঘরের কাজ করেছি, এত ঠান্ডা মানে কাজ করতে পারে হাত পুরো একেবারে জমে রয়েছে এখন, মানে কিছু করতে আর ইচ্ছে করছে না। সমস্ত কাজ হয়ে গেছে দেখো, মানে পরিষ্কার হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এটা ওদিকে রান্নাঘরে বাসন কোসন সব ধুয়ে মেজে নিয়েছি, সেগুলো দেখাই নিচ্ছে। এত ঠান্ডা যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিয়েছি, খুবই ঠান্ডা খুবই ঠান্ডা। তো এই যে সমস্ত কিছু আমি গুছিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, বেশিটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু করা হয়ে গেছে।
তো দেখো মেয়ের আজকে একটা dawing কমপিটিশন আছে, মেয়ে চলে গেছে আর বাবা নিয়ে গেছে। তো আমিও যাচ্ছি একটু দেখতে, আমার কাজ হয়ে গেছে ঘরে, তাই ভাবলাম আমি একটু যাই, গিয়ে দেখে আসি কী করছে। এদিকে দেখো এই যে সব বাচ্চারা বসেছে dawing কম্পিটিশানে, সব বাচ্চারা সবাই ওখানে আঁকা চলছে। তা আমি একটু দেখতে গেছিলাম, আমার কাজ হয়ে গেছে বলে ওখানে একটু দেখে আসি কী করছে, সামনেই তো, তাই দেখে আসলাম। দেখো এখানে সমস্ত বাচ্চারা ড্রয়িং করছে, বেশ সুন্দর লাগছে। প্রচুর বাচ্চা ছিল এখানে, প্রচুর বাচ্চা কম্পিটিশানের নাম দিয়েছে। তো আজকে আঁকা স্কুল ছিল, তো সেখানে আর যাওয়া হয়নি, যেহেতু মাঝে মধ্যে এরকম যদি হয় যাওয়া হয় না, আর রোববারেই তো পড়ে, তো পরের সপ্তাহে যাবে। তো চলো আমি দেখে নিলাম, একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো।
তো দেখো আজকে সকালে জলখাবারে আজকে চাউ করেছি, সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো, তো আমারটা নিয়ে নিলাম। তো চলো খাওয়া সকালটা খেয়ে নিই, চলো তাহলে। বাজার এনেছে, কী কী এনেছে, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, এটা বেগুন, এটা কি এইসব জিনিস সব এনেছে।
এদিকে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, দেখো কাঁচা হয়েছে, এদিকে ব্যাগও কাচতে দিয়েছিলাম, এগুলোকে সব মেলতে দেবো।
তো চিকেনটা এনেছে, চিকেন করব, চিকেনটা ধুয়ে নিই তাড়াতাড়ি করে। তো দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো। এদিকে এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের জন্য, এই যে মাংসের আলু কেটে নিয়েছি।
এই দেখো বেগুনটা দিয়ে দিলাম, বেগুন ভাজা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। বেগুনটা ভাজা হোক, ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে আলু আলু ভাজছি, রান্না করে দিয়েছি। ও মেয়ে লেবু এনেছে, লেবুটা করে দেবো মেয়েকে। বেগুন ভাজা হয়ে গেছে আমার, পেঁয়াজ কেটে রেখেছি, এই যে পেঁয়াজ। আর মাংসটা করে তাহলে ভাত হয়ে গেছে। এখানে ভাতের চানটা গালবো, তাহলেই হয়ে যাবে। আর খুব ঠান্ডা লাগছে, এত দুপুর হয়ে গেল তবুও ঠান্ডা লাগছে, তাই চাদর গায়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজছি, এদিকে আলু ভাজা হয়ে রয়েছে। এদিকে চলছে রান্না, ওদিকে চলছে রান্না বান্না হচ্ছে। এখন দুটো বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়েছে, যেহেতু আজকে মেয়ের কম্পিউটার ছিল ড্রয়িংয়ে, সেখানে একটু গিয়েছিলাম আমি। তো যাই একটু ভাবলাম যাই আমি একটু দেখে আসি, দেখে এসে তার জন্য লেট হয়ে গেছে। তো ফাইনালি দেখো মাংস হচ্ছে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, নিয়ে খেতে দিয়ে দেবো। কালারটা দেখো একবার এসছে, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, সামনে থেকে যেটা মশলাটা ভালো বোঝা যাচ্ছে। এদিকে মাংস হচ্ছে দেখো, কেটে দিয়ে দেবো, এটা লেট হয়ে গেছে, সব করে নিয়েছি। শসা পেঁয়াজ কেটে নিয়েছি, স্যালাড সব করে নিয়েছি। শুধু মাংসটা একটু ফুটছে, একটুখানি ফুটলেই নামিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো কেটে নিয়ে এই যে সন্ধ্যা হয়ে গেছে, দেখুন আমি সোয়েটার সব কিছু চাদর সব করে নিয়েছি, কারণ এত ঠান্ডা লাগছে কি বলবো। এই চা করে খাওয়া হয়ে গেছে, তো এখন দেখি অন্য কাজ করতে হবে। জামা কাপড় রয়েছে সেগুলো মেলবো। মেয়ে একটু বেরিয়েছে। চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্না করতে হবে রাতে। রাতে রুটি করব, মাংস তো সকালে করা আছে দুপুরে, আর এখন করব রুটি। তাই দেখো আটা মাখা হয়ে গেছে, আর এদিকে দেখো চাটু বসিয়ে দিয়েছি, রুটি করব। আর আমি রুটি খাবো না, আমি আমার জন্য দেখো ওখানে চিকেন স্টু বসিয়ে নিয়েছি। চিকেন স্টু বসিয়ে আমার রুটি খেতে ভালো লাগছে না, গরম গরম ওটা খাবো, ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগবে তাই। আর এখন আটা মেখে নিয়েছি, রুটি করে নেবো, নিয়ে খেতে দিয়ে দেবো।
তো দেখো এই যে আটা মাখা হয়ে গেছে, এবার রুটিগুলো করে নেবো গরম গরম রুটি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপর খেতে দিয়ে দেবো, কারণ এখন দশটা বাজে, তাড়াতাড়ি করে রুটি করে নিলেই হয়ে যাবে। রুটি দেখো হয়ে গেছে, রুটি করে নিয়েছি আমি। সাড়ে দশটা এখনও বাজেনি, খেতে দিয়ে দেবো। আর এদিকে মাংসটা গরম করছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। তাড়াতাড়ি করে এবার খেতে দিয়ে দিই। চলো রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তো এবার খেতে দিয়ে দিই, অনেকটা রাত হয়ে গেছে।
তো দেখো এদিকে রাতের খাবার, দুপুরের খাবারটা না ডিলিট হয়ে গেছে, যে ভিডিওটা করেছিলাম খাওয়া দাওয়া যেগুলো ভিডিও করেছি।
আর
তো রাতেরটা দেখো রুটি আর মাংস, আর সঙ্গে এটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দেবো সবারটা। আর আমার জন্য দেখো এটা চিকেন স্যুপ করে নিয়েছি, বা স্টু, কারণ আমারও রুটি খেতে ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই, তাই স্টু করে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিয়ে তোমাদের কেমন দেখা হচ্ছে।